নূরের দোলায় আর হো নূরের দোলায় আর হোরের মেলায়। আমার নবী দো জাহানের বাদশা তার আম্মা জান মা আমিনা সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। না মাগো তোমার সাথে হয় না কারোর তুলনা, কেন মা হাওয়া। তারপর মা হালিমা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জন্ম দিলেন মা আমিনা, এবং তাকে দুধ পান করালেন, লালন পালন করলেন, মানুষ করলেন মা হালিমা। আর ওই মা হালিমার ঘরে যখন লালন পালন হলেন, ওই মরুভূমির মানুষেরা সবাই জানতে পারলো যখন আমার নবী বড় হয়ে গেলেন, প্রচার হয়ে গেল, আর মা হালিমা আমার নবীকে লালন পালন করেছেন দুনিয়াতে। তখন মা হালিমার বাড়িতে গিয়ে জিজ্ঞেস করে কিছু মানুষ, বলো বলো মা হালিমা, তোমার ঘরেতে ওই মোহাম্মদ তোমাকে তুমি লালন পালন করেছো, দুধ পান করিয়েছো, মোহাম্মদ যখন ছোট ছিল কি করতো, কেমন ছিল মোহাম্মদ, বলো তুমি। তখন মা হালিমাকে প্রশ্ন করে কি উত্তর দিতে থাকে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। মা হালিমা মা হালিমা হাই কি তোমার কিসমত, তোমার বুকের দুধ পিয়েছে মোহাম্মদ, মাগো নরম মাখন আর মেশক আতর মাখা যেন সারা বদনময়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়। সর্বশেষ কবি নিজের মাকে উদ্দেশ্য করে বলছেন, সাড়ে সাত চিল্লা জমজমের থেকে ও দামে, সন্তানের তরে যদি মায়ের অশ্রু ঝরে, খোদার আরশ কেঁপে যায়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়। নূরের দোলায় আর ভোরের মেলায়, ভোরের বেলায় এলো ধরায় আমার নবী দয়াময়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়।